একজন ফিট neymar কতটা ভয়াবহ, কতটা দুর্ধর্ষ, এইটা যারা 2014 বিশ্বকাপ দেখছেন, 2021-এর কোপা দেখছেন, অলিম্পিক দেখছেন, কনফেডারেশন কাপ দেখছেন, বার্সেলোনার প্রাইম টাইম দেখছেন, তারা জানেন ফিট neymar কতটা দুর্ধর্ষ, কতটা ভয়াবহ। ভাই, একসময় আমি ইউজুয়ালি জার্মানির সাপোর্টার, আমি যখন ব্রাজিলের খেলা দেখতাম, বিশেষ করে neymar যখন থাকতো, আমার কাছে মনে হইতো যে এই খেলোয়াড়টা না থাকলে ভালো হইতো। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, তারপরে তারপরে এবং তারপরে এরকম প্রচুর ম্যাচে neymar নেই। neymar শুধুমাত্র একটা কারণেই থাকতে পারেন না, সেটা হচ্ছে যে তার ইনজুরি, তার খেলা, তার ফর্ম, কোনো কিছুতেই কোনো কিছু বাধা দেয় না, শুধুমাত্র ইনজুরির কারণে তিনি দলে থাকতে পারেন না। আর একজন নেইমারের না থাকা কতটা দুর্ধর্ষ, অবর্ণনীয় কষ্ট হইতে পারে সেটা ব্রাজিল ফ্যানদের চাইতে কেউ বেশি জানেন না। কিন্তু আজকে আমি আলাপটা করতে চাই যে neymar এই যে সামনে যেই দুইটা ম্যাচ আসতেছে, 5ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বর, প্রথমটা চিলির সাথে, পরেরটা বলিভিয়ার সাথে, এই দুই ম্যাচে neymar থাকবেন কি না, আমরা এই আলাপটা করব। কিন্তু এই আলাপটা যাওয়ার আগে প্রথম যে আলাপটা করতে চাই যে কার্লো আনচেলত্তি খুব শীঘ্রই ব্রাজিলের ছুটি শেষ করে ঢুকতেছেন এবং তিনি তার যে টিম আছে সবাইকে নির্দেশনা দিয়ে গেছেন যে ক্লাবের খেলাগুলো দেখতে, ভিডিও ফুটেজ রাখতে এবং নির্ধারণ করে রাখতে কাকে কাকে তাদের পছন্দ হয়েছে, এবং তিনি এসে সেই ফাইনাল ডিসিশনগুলো নেবেন বা দিবেন। কিন্তু এখানে বলে রাখা ভালো যে কার্লো আনচেলত্তি সবার আগে একটা কথাই বলে গেছেন যে তিনি ফিট neymar ছাড়া বা একদম 100% neymar ছাড়া কখনোই তিনি রিস্ক নেবেন না বা মাঠে নামাবেন না। অবস্থা দৃষ্টিতে নেইমারের বর্তমান খেলাগুলো দেখে আমার কাছে মনে হয়েছে neymar এখনও পুরোপুরি ফিট হতে পারেন নাই। ইভেন লাস্ট একটা ম্যাচে তাকে আমি ইঞ্জুরিতে পড়তে দেখলাম এবং সেটা ছিল থাই ইঞ্জুরি, এবং তার আগে তার এসিএল ইঞ্জুরি ছিল। এসিএল ইঞ্জুরিতে প্রভাব পড়েনি, বাট থাই ইঞ্জুরির একটা প্রভাব আছে। সব কিছু মিলায় এখনও যদি মেডিকেল টিমকে বলা হয়, মেডিকেল টিম আমার মনে হয় না 5ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বরে যে দুইটা ম্যাচ আছে তার আগে ছাড়পত্র দিবে নেইমারকে খেলানোর জন্য। অ্যাটলিস্ট রিস্ক নেবে না, কারণ ব্রাজিল অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করছে। সো ওই জায়গাটা নেইমারকে নিয়ে আর রিস্ক নিতে চাইবেন না। আমার যেটুকু প্রেডিকশন বা আমার যেটুকু বিশ্বাস, কার্লো আনচেলত্তি এখনই তাকে নিয়ে এই রিস্কটা নিতে চাইবেন না। যদি নিতে চাইতেন ডেফিনেটলি তিনি আরও আগেই নিতেন বা আরও আগে নিতে পারতেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে ফিট neymar কতটা ভয়াবহ হতে পারে সেটা কার্লো আনচেলত্তি টের পাইছেন এবং তার সাথে তিনি 1-to-1 কথা বলছেন। যখনই তিনি কথা বলছেন, চিন্তা করছেন, তখন তাকে একটা ডায়াগ্রাম দিচ্ছেন, একটা প্ল্যান দিচ্ছেন, একটা স্কেজুয়াল দিচ্ছেন। ওই স্কেজুয়ালের ভেতর থেকেই নেইমারকে ফিট হইতে হবে। এবং 2026 বিশ্বকাপ মোটামুটি যেহেতু এখন একটু বেশ সময়টা পাচ্ছেন, এই ফিট নেইমারকে তৈরি করার জন্য তিনি যথেষ্ট পরিমাণ সুযোগ তাকে দিতে চান। আর নেইমারেরও উচিত হবে এখন তাড়াহুড়া না করে এখনই জাতীয় দলে না ঢুকে পড়া, কারণ neymar ছাড়া জাতীয় দলে এমন না যে সে বিশ্বকাপ জিতে পারতেছে না। সো ওই জায়গাটা থেকে আমি মনে করি অন্তত ফিট neymar ছাড়া জাতীয় দলে অন্তত পক্ষে নেইমারকে এখনই রাখাটা খুবই বোকামি হবে। এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।